ইউহাসাবু, সর্বপ্রথম তার হিসাব নেওয়া হবে বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন যখন বিচার শুরু হবে সর্বপ্রথম ওই ব্যক্তির, আমার আপনার যতই হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন, সর্বপ্রথম ওই ব্যক্তিকে বলবেন সালাতের খবর কি, তুমি সালাত পড়েছো কিনা, কত ওয়াক্ত সালাত তোমার কাজা হয়েছে, কত বছর থেকে তুমি সালাত আদায় শুরু করেছো, কতগুলো সালাত তুমি হেলায় খেলা ছেড়ে দিয়েছো, ফরজ সালাত আদায় হয়েছে কিনা, জুমার সালাতে গড়িমসি হয়েছে কিনা, আসরের সালাত ঘুমিয়ে কাটিয়েছে কিনা, মাগরিবের সালাত বাজারে কাটিয়েছে কিনা, এশার সালাত বাজারের মধ্যে গল্প গুজব ঘুমের মধ্যে কাটিয়েছে কিনা, এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রশ্ন করবেন। নামাজের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব যে ব্যক্তি দিতে পারবে তাকে সুসংবাদ দেওয়া হয়েছে, যে ব্যক্তি সালাত সম্পর্কে সঠিক হিসাব দিতে পারবে, অর্থাৎ মুসল্লি ব্যক্তি যদি হয়ে থাকে, নামাজি ব্যক্তি যদি হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তির হিসাব সহজ হয়ে যাবে, জান্নাতের রাস্তা প্রশস্ত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে যাওয়ার জন্য সহজ পথ করে দিবেন। সুবহানাল্লাহ।